এসপানিওলকে দুই শূন্য গোলে হারিয়ে লা লিগায় শীর্ষস্থান মজবুত করেছে রিয়াল মাদ্রিদ। মৌসুমে দারুণ সূচনার পর সান্তিয়াগো বার্নাব্যুতে অঘটনের স্বপ্ন দেখেছিল এসপানিওল। তবে প্রথমার্ধে মাঝামাঝি সময়ে দুর্দান্ত এক শটে গোল করে স্বাগতিকদের এগিয়ে দেন এডার মিলিতাও। বিরতির পরপরই ব্যবধান দ্বিগুণ করেন এমবাপ্পে। এই ম্যাচ দিয়েই অবশেষে দীর্ঘদিন পর মাঠে ফিরেছেন ইংলিশ তারকা জুডে বেলিংহাম। ক্লাব বিশ্বকাপে কাঁধের অস্ত্রোপচারের পর প্রথমবার খেলতে নামেন তিনি। বদলি হিসেবে তিনি মাঠে নামেন এমবাপ্পের জায়গায়। জাবি আলোনসোর নেতৃত্বে এবার লা লিগায় রিয়ালের হয়ে টানা পাঁচ ম্যাচ জিতে শতভাগ সাফল্য ধরে রেখেছেন তিনি। বাইশ মিনিটে মিলিতাও যে গোলটি করেন সেটি ছিল প্রায় তিরিশ গজ দূর থেকে এগিয়ে এসে অসাধারণ এক শট। প্রায় এক বছর মধ্যে এটি তার প্রথম গোল। তারপর রিয়াল আরও কিছু সুযোগ তৈরি করলেও আর গোলের দেখা পায়নি। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধে নেমে আবারও গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। এবার গোল করেন এমবাপ্পে। পঁচিশ গজ দূর থেকে চমৎকার বাসানো শটে জাল খুঁজে নেন এমবাপ্পে। এরপর আরও কয়েকটি সুযোগ তৈরি করেন তিনি, যদিও লাভ হয়নি আর তাতে। অন্যদিকে এসপানিওল উল্লেখযোগ্য সুযোগ আসে সাতষট্টি মিনিটে। দানি কারভাহালের ভুলে আত্মঘাতী গোল হওয়ার উপক্রম হয়েছিল, ভাগ্যক্রমে সেটি এড়ানো গেছে অবশ্য। ম্যাচের শেষ দিকে ভিনিসিয়াসকে ঠেকান দিমিত্রোভিচ।